ক্রেং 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 ক্রেং, সবে সরে যাও না, চড়িতেছে সাইকেল, দেখিতে কি পাও না? ঘাড়ে যদি পড়ে বাপু প্রাণ হবে অন্ত, পথ মাঝে রবে পড়ে ছিরকুটে দন্ত। বলিয়া গেছেন তাই মহাকবি মাইকেল, যেও না যেও না সেথা যেথা চলে সাইকেল। তাই আমি বলিতেছি তোমাদের স্পষ্ট, মিছে কেন চাপা পড়ে পাবে খালি কষ্ট। ভালো যদি চাও বাপু ধীরে যাও সরিয়া, কি লাভ হইবে বলো অকালেতে মরিয়া। সকলেই দিবে দোষ প্রতিদিন আমারে, গালি দিবে চাষা ডোম মুচি তেলি কামারে। এত আমি বলিতেছি ওরে পাজি রাস্কেল, ঘাড়ে যদি পড়ি তবে হবে বুঝি আক্কেল। রঘুনাথ একদিন না সরার ফলেতে পড়েছিল একেবারে সাইকেল তলেতে। 17ই বৈশাখ রবিবার দিন সে চাপা পড়ে মরেছিল বুড়ো এক মিনসে। তাই আমি বলিতেছি পালা না রে এখনি, বাঙালি হয়েছ বাপু পলায়ন শেখনি।